একলা ছেলে বৃষ্টির শরীরে লুকিয়ে রাখে মনের কথা, আর ছাতার নিচে মনে হয় সব চিন্তা লুকিয়ে আছে। দুজনের পথ আলাদা, কিন্তু চিন্তা একই।
পুরনো লেখা বৃষ্টির ফোঁটাতেও মিটে না।
আলো জ্বলে আর তার চোখের চিন্তা বাড়ে।
জানালার পাশে বসে ছেলেটা নিজের সব চিন্তা বেখায়। মানুষ ধরে রাখা যায় না, কিন্তু স্মৃতি থেকে যায়।
ভেজা পাজের মতো তার দিনের গল্পটাও আসর হয়।
চলেছে, কিন্তু মনের কথা থেকে যায়। সে তার উপর বৃষ্টি পড়ে, কিন্তু দুজনের কথা এখনো বাজে। ছায়া মিলে গেছিল, সময় মিলে না।
বৃষ্টির শব্দ তার মনের সব কথা জাগায়।
এক টুকরো স্মৃতি সব সময় মানুষের দিকে নিয়ে যায়।
দুজন দুই পাশে, কিন্তু চিন্তা এক। যে জায়গায় দুজন বসে হাসত, সেটাই আজ সবচেয়ে নিঃশব্দ। পুরনো লিখন সময়ের সাথে মুছে যায়।
ঝুলার মতোই মনের চিন্তাও উঠেই পড়ে।
একটা ছাতা কত গল্প লুকিয়ে রাখে। বৃষ্টি বেড়ে গেলেও তার হাসি কম হয়ে যায়।
শেষ হয় ক্লাস, কিন্তু মনের গল্প কখনো শেষ হয় না।